প্রিয় দর্শক, sundrylaze চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি কোলকাতা শহরের ইতিহাস শীর্ষক ভিডিও দ্বিতীয় পর্ব। এর আগে প্রথম পর্বে আমি শুনিয়েছিলাম সপ্তদশ শতকের কলকাতার কাহিনী, যেখানে বলেছিলাম কলকাতার জন্ম এবং ব্রিটিশদের কলকাতায় আগমন। কোলকাতা শহরের ইতিহাস শীর্ষক মোট চার পর্বের ভিডিওর আজ এই দ্বিতীয় পর্বে আমি শোনাব অষ্টাদশ শতাব্দীর কলকাতার কাহিনী। এই শতকে কিভাবে কোলকাতা হয়ে উঠল ব্রিটিশ উপনিবেশের কেন্দ্র এবং কেমনভাবে এই শহর গড়ে তুলল তার প্রথম কাঠামো। দর্শকদের আমি অনুরোধ করব যে এই পর্ব দেখার পূর্বে প্রথম পর্ব অবশ্যই দেখে নিন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং ভালো লাগবে। কারণ চার পর্বের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সময়কাল অনুযায়ী তৈরি করা হয়েছে। যাই হোক, আজ আমি নিয়ে চলেছি আপনাদের সেই সময়ের কলকাতায়, যখন একটি ছোট্ট শহর ক্রমশ হয়ে উঠছিল ব্রিটিশ উপনিবেশের মস্তক। এই শতকে কোলকাতা পেয়েছে ফোর্ট, আদালত, শিক্ষা, সংস্কৃতি, আবার হেরেছে যুদ্ধ, জিতেছে কূটনীতিতে। তাহলে চলুন সময়ের গর্ভে হারিয়ে যাই সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বই, আঠারোশো শতকের কলকাতায়। শুরু হলো নতুন কোলকাতা। সতেরোশো সাল কোলকাতা তখন ধীরে ধীরে গুরুত্ব পাচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে। গড়ে উঠছে নতুন নতুন স্থাপনা, অফিস, গুদাম, চার্চ, হাটবাজার ইত্যাদি। শহর তখন তিনটি গ্রামের সীমানা পেরিয়ে এক নবজাত নগরীতে রূপ নিচ্ছে। ব্রিটিশদের আশঙ্কা পুরনো ফোর্ট উইলিয়াম এবং তার সুরক্ষা ব্যবস্থা নিয়ে। প্রবল প্রতিপত্তি ওলন্দাজ, পর্তুগিজ ও ফরাসি শক্তিগুলিকে প্রতিহত করার উদ্দেশ্যে ইংরেজ কর্তৃপক্ষ গোবিন্দপুরে একটি দুর্গ নির্মাণের পরিকল্পনা করেন। সতেরোশো ছয় সালে প্রতিষ্ঠিত হয় প্রথম ফোর্ট উইলিয়াম। এই দুর্গটি ছিল একাধারে একটি সেনানিবাস ও আঞ্চলিক সেনা কার্যালয়। কোলকাতা প্রেসিডেন্সি সিটি ঘোষিত হয় এবং পরে বাংলা প্রেসিডেন্সি সদরে পরিণত হয়। এই সময় ফরাসি বাহিনীর সঙ্গে কোম্পানির ছোটখাটো সংঘর্ষ লেগেই থাকত। ফরাসিদের ঠেকাতে সতেরোশো ছাপ্পান্ন সালে কোম্পানি ফোর্ট উইলিয়াম দুর্গের সংস্কার শুরু করে।
বাংলার তদানীন্তন নবাব সিরাজদৌল্লা এই সামরিক আয়োজনের প্রতিবাদ জানালেও ইংরেজ কর্তৃপক্ষ তাতে কর্ণপাত করেননি। ক্ষুব্ধ সিরাজ এরপরে kolkata আক্রমণ করে এবং দুর্গ দখল করে নেন এবং ইংরেজদের kolkata থেকে বিতাড়িতও করেন। এরপরেই ইংরেজরা কুখ্যাত অন্ধকূপ হত্যার গল্প রটনা করে। কোম্পানির মতে একশো ছেচল্লিশ জন ইংরেজকে ছোট একটি কক্ষে বন্ধ করে রাখা হয়। প্রাণ হারান বহু ইংরেজ। অবশ্য এক বছর পরে রবার্ট ক্লাইভের নেতৃত্বে কোম্পানির বাহিনী kolkata পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল। পলাশির যুদ্ধ এবং ব্রিটিশ আধিপত্যের সূচনা। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধ বাংলার ইতিহাসের এক মোড়। লর্ড ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশরা সিরাজকে পরাজিত করে। শুরু হয় কোম্পানির শাসন। kolkata হলো রাজধানী। শুরু হলো নতুন ফোর্ট উইলিয়াম তথা সামরিক ঘাঁটি। পরাজয়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ব্রিটিশরা তৈরি করে নতুন ফোর্ট উইলিয়াম, এক বিশাল দুর্গ যা আজও দাঁড়িয়ে আছে গঙ্গা নদীর তীরে। এই দুর্গ ছিল শুধু সামরিক নয়, ছিল প্রশাসনিক শক্তিরও প্রতীক। প্রশাসনিক ও বিচার ব্যবস্থার সূচনা। সতেরোশো বাহাত্তর সালে লর্ড ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর হন। kolkata থেকে চালানো হয় প্রশাসনিক ও অর্থনৈতিক কাজ। সতেরোশো বাহাত্তর সালেই kolkata ঘোষিত হয় ব্রিটিশ ভারতের রাজধানী। পরবর্তীকালে আঠারোশো চৌষট্টি সাল থেকে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী অধুনা উত্তরাখণ্ড রাজ্যের শৈল শহর সিমলায় সাময়িকভাবে স্থানান্তরিত করার রেওয়াজ শুরু হয়। ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে ওঠে গভর্নমেন্ট প্লেস বা অফিস পাড়া। সতেরোশো চুয়াত্তর সালে গঠিত হয় সুপ্রিম কোর্ট অফ জুডিকেচার, যা kolkata য় ব্রিটিশ আইন ব্যবস্থার সূচনা ঘটায়। গঠিত হয় পুলিশ কারাগার, কর আদায়ের নতুন নিয়ম। লর্ড ওয়েলেসলির গভর্নর জেনারেল শাসনকালে শহরের উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছিল। তার আমলেই kolkata র অধিকাংশ সরকারি ভবনের নির্মাণ কাজ শুরু হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আফিং ব্যবসার অন্যতম কেন্দ্রও ছিল এই kolkata. স্থানীয়ভাবে উৎপাদিত আফিম kolkata য় নিলামে উঠত এবং তারপর জাহাজবন্দি করে তা চীনে পাঠানো হতো।
ইউরোপীয় বসতি ও সাংস্কৃতিক পরিবেশ। এই সময়ই কলকাতায় গড়ে ওঠে ইউরোপীয় পল্লী। পার্ক স্ট্রিট, ডালহৌসি, এসপ্ল্যানেড এদের শিকড় পড়ে আঠারোশো শতকে। আর্মেনিয়ান, ফরাসি, ডাচ, পর্তুগিজ সকলে একসঙ্গে গড়েছে কসমোপলিটান পরিবেশ। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কোলকাতা শহর দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। শহরের দক্ষিণে যে অংশে ব্রিটিশরা ব্রিটিশরা বাস করতেন সেটিকে ইংরেজিতে বলা হতো হোয়াইট টাউন এবং উত্তরে যে অংশে ভারতীয়রা বাস করত সেটিকে ইংরেজিতে বলা হতো ব্ল্যাক টাউন। কলকাতায় শিক্ষার সূচনা। আঠারোশো শতকের শেষ দিকে কলকাতায় শিক্ষার আলো জ্বলতে শুরু করে। সতেরোশো একাশি সালে স্থাপিত হয় ইন্ডিয়ান কাস্টমস হাউস আর সতেরোশো চুরাশি সালে গঠিত হয় এশিয়াটিক সোসাইটি। উপমহাদেশের ইতিহাস, ভাষা ও সংস্কৃতির গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই এশিয়াটিক সোসাইটি। শহরের পরিকাঠামো, রাস্তাঘাট, জাহাজ, বন্দর ইত্যাদি। শহরে গড়ে উঠতে শুরু করলো নতুন নতুন রাস্তাঘাট, বন্দর ইত্যাদি। কলকাতাকে বানায় ব্রিটিশ বাণিজ্যের কেন্দ্র। গঙ্গার ঘাটে চলে জাহাজে পণ্য পরিবহন, সোনার গিনির লেনদেন ইত্যাদি। গোডাউন, বাজার, কুঠি ইত্যাদি কোলকাতা হয়ে ওঠে সিটি অফ প্যালেসেসের পূর্ব প্রস্তুতি। স্থানীয় মানুষদের ভূমিকা এবং প্রতিক্রিয়া। স্থানীয় জমিদার, বণিক এবং উচ্চবর্ণ হিন্দুরা ব্রিটিশদের সঙ্গে ব্যবসায় যুক্ত হন। নতুন সমাজ গড়ে ওঠে যারা ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত কিন্তু ভারতীয় চেতনাতেও গর্বিত। এই সময়ই গড়ে ওঠে এক মধ্যবিত্ত শ্রেণী যারা পরবর্তী শতকে আনবে নবজাগরণ। প্রিয় দর্শক, উপসংহারে বলি, অষ্টাদশ শতাব্দী ছিল কলকাতার ভিত্তি স্থাপনের শতক। এই সময়ই গড়ে ওঠে প্রশাসনিক কাঠামো, সামরিক ঘাঁটি এবং শিক্ষা ও সংস্কৃতির বীজ। একদিকে শোষণ, অন্যদিকে নতুন চেতনার আগমন। চার পর্বের ভিডিওর পরবর্তী পর্ব তৃতীয় পর্বে আমরা দেখব ঊনবিংশ শতকে কিভাবে কোলকাতা হয়ে উঠল ভারতীয় রেনেসাঁর প্রাণকেন্দ্র আর কিভাবে জন্ম নিল এক নতুন ভারতীয় আত্মপরিচয়। সঙ্গে থাকুন, কারণ ইতিহাসের এই পথে পা ফেলার প্রতিটি ধাপে আমরা খুঁজে পাচ্ছি আমাদের নিজেদের পরিচয়।
প্রিয় দর্শক, কলকাতার এই পর্বের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দয়া করে পরিচিত এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই তারা প্লিজ sundrylaze চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে দিন। খুব শীঘ্রই আমি আপনাদের কাছে আবার আসছি কোলকাতা শহরের ইতিহাস শীর্ষক চার পর্বের ভিডিওর তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্বে থাকবে ঊনবিংশ শতাব্দীতে কোলকাতা, কলকাতার নবজাগরণ এবং চেতনা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।